আসসালামু আলাইকুম। দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতোষী। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাগণের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আওতাধীন আওতাধীন মন্ত্রণালয় ও বিভাগসমূহ হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সালেহ উদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। ডক্টর আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তাছাড়া আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়, হাসান আরিফ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর আ ফ ম খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। অস্থিতিশীলতা কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে দেশের বিভিন্ন এলাকার জনজীবন। খোলা থাকছে সরকারি অফিস, আদালত ও আর্থিক প্রতিষ্ঠান। তাছাড়া মার্কেট, বিপণী বিতান ও কাঁচা বাজারগুলোতে মানুষের ভিড় বাড়ছে। যানবাহন চলাচলও স্বাভাবিক রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন নুরুন্নাহার লিজা।
হবিগঞ্জে সড়কগুলোতে যান চলাচল শৃঙ্খলা বজায় রাখতে আজও স্কাউট, বিএনসিসি, আনসার বাহিনী সহ সাধারণ ছাত্রছাত্রীদের দায়িত্ব পালন করতে দেখা গেছে। পুলিশ সদস্যদের অনুপস্থিতিতে সাধারণ ছাত্ররা দায়িত্ব পালন করায় জনগণ শান্তিপূর্ণভাবে চলাচল করতে পারছেন। জেলার হাট বাজার ও বিপণী বিতানগুলো খুলতে শুরু করেছে। সেনাবাহিনীর টিম তাদের নিয়মিত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সারা দেশের ন্যায় মাগুরায় পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। মাগুরা জেলার বিভিন্ন এলাকা আগের মতো আবার কর্মচঞ্চল হয়ে উঠেছে। সরকারি বেসরকারি অফিস আদালত, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। কুমিল্লায় ফিরেছে স্বাভাবিক জনজীবন, ফিরেছে মানুষের মনে স্বস্তি। গত কয়েকদিনের চেয়ে মানুষের চলাচল বেড়েছে দ্বিগুণ। চলাচল করছে সব ধরনের যানবাহন ও দুপাল্লার বাস। এদিকে দেশের চলমান পরিস্থিতিতে সড়কের শৃঙ্খলা বজায় রাখতে আনসার সদস্যের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরা। প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে রয়েছে সেনাবাহিনীর টহল। বরগুনায় স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। জেলার ছয়টি উপজেলায় সড়ক, হাটবাজার, অফিস আদালত সহ সর্বত্র স্বাভাবিক কর্মচাঞ্চল্য লক্ষ্য করা গেছে। সকাল থেকে জেলার অভ্যন্তরীণ ও দুপাল্লা সকল রোডে যাত্রীবাহী যান চলাচল স্বাভাবিক রয়েছে। জেলার বিভিন্ন স্থানে সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করছে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী এবং আনসার সদস্যরা। অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের পরে বিভাগীয় মহানগরী রাজশাহীতে আজ জনজীবনের স্বস্তি ফিরে এসেছে। স্বাভাবিক অবস্থায় ফিরেছে জনজীবন। রাজশাহী মহানগরী সহ জেলার সকল স্থান আবার কর্মচঞ্চল হয়ে উঠেছে। ক্রমে স্বাভাবিক হতে শুরু করেছে নওগাঁর পরিবেশ। প্রাণ ফিরে পেয়েছে সড়কে। ট্রাফিক ব্যবস্থায় গতিশীলতা আনতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন শিক্ষার্থীরা। শহর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য চাঙ্গা হচ্ছে প্রতিনিয়তই। বিশেষ করে গতিশীলতা এসেছে কাঁচা বাজার সহ অন্যান্য ব্যবসা বাণিজ্যে। Nurun Haliza, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতা ও নৈরাজ্য এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় দিনরাত মন্দির ও ধর্মীয় উপাসনালয়গুলো পাহারা দিচ্ছেন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। জেলা প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত রুমান আক্তার রিপোর্টে।
ঝালকাঠিতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট প্রতিরোধে এবং ধর্মীয় উপাসনালয় রক্ষায় রাতভর পাহারা দিয়েছে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা। গত তিন দিন ধরেই রাত দশটা থেকে সকাল পর্যন্ত মন্দির সহ জেলার বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে ছিল কড়া পাহারা। কোনো সন্ত্রাসী সুযোগ সন্ধানী গোষ্ঠী যেন ধর্মীয় উপাসনালয়ে কোনো অপ্রীতিকর ও সহিংস ঘটনা না ঘটাতে পারে, এজন্যই এই উদ্যোগ। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জেলার হিন্দু সম্প্রদায়ের নাগরিকরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুযোগ নিয়ে কেউ যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে না পারে সে বিষয়ে সতর্ক অবস্থানে কুষ্টিয়ার জনগণ। নতুন এই বাংলাদেশে যেন ধর্মীয় উস্কানি সৃষ্টি করতে না পারে তা প্রতিহত করতে মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতিদিন রাতে মন্দিরগুলো পাহারা দিচ্ছেন। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের উপর হামলা প্রতিহত করতে বগুড়ায় রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে স্থানীয় এলাকাবাসী। পারস্পরিক সম্প্রীতি ধরে রাখতে হিন্দু মুসলমান সম্মিলিতভাবে সারা রাত মন্দিরের নিরাপত্তা বজায় রাখছে। ময়মনসিংহে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর এবং উপাসনালয়ে যাতে কেউ কোনো ধরনের ধ্বংস চালাতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় পাহারা দিচ্ছেন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। সেই সাথে লুটপাট ও হামলা ঠেকাতে কাজ করছেন সংগঠনগুলো। প্রতিদিন নগরীর বিভিন্ন মন্দির সন্ধ্যা থেকে ভোর রাত পর্যন্ত পাহারা দেওয়া হচ্ছে। নরসিংদীতে হিন্দু সম্প্রদায়ের মন্দির ও বাসাবাড়ি পাহারা দিচ্ছেন শিক্ষার্থী ও নেতাকর্মীরা। সিরাজগঞ্জ জেলা শহর সহ বিভিন্ন উপজেলায় হিন্দু সম্প্রদায়ের মন্দির পাহারা দিচ্ছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। রাতে এবং দিনে জেলার বিভিন্ন মন্দিরগুলোতে এরকম দৃশ্য দেখা যায়। মাইকিং করে নাশকতা প্রতিরোধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। রুমানা আক্তার, Bangladesh Television.
মেহেরপুরে বিএনপির নেতৃবৃন্দ মেহেরপুর হোটেল বাজার এলাকায় ক্ষতিগ্রস্ত ইসকন মন্দির পরিদর্শন ও সকল সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। এ সময় পৌর বিএনপির সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস সহ বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু ভাইদের অনিরাপদ রেখে আমরা ঘুমাতে পারি না, তাদের যে কোনো বিপদে আপদে আমরা পাশে থাকব বলে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে আশ্বাস দিয়েছেন ফেনী জেলা জামায়াতের আমির এ কে এম শামসুদ্দিন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ফেনী শহরের ট্রাঙ্ক রোডস্থ জয়কালী মন্দির পরিদর্শন ও মতবিনিময় সভায় তিনি এই আশ্বাস দেন। দেশের চলমান পরিস্থিতিতে নেত্রকোনায় সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তায় মাঠে নেমেছেন ছাত্র জনতা ও বিএনপি নেতাকর্মীরা। সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, উপাসনালয় দিন রাত পাহারা দিচ্ছেন তারা। নাটোরের সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনালয় সহ জানমালের নিরাপত্তায় রাত জেগে পাহারা দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার প্রত্যয় নিয়ে জয়কালী মন্দির সহ জেলার বিভিন্ন মন্দির পাহারা দেয় সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা।
রাঙ্গামাটি পার্বত্য জেলায় সরকারি স্থাপনা, মন্দির, বৌদ্ধবিহার, গির্জা রক্ষায় বিশেষ ইমিডিয়েট টিম গঠন করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। গত তিন দিন ধরে সংগঠনটির নেতাকর্মীরা সংখ্যালঘুদের বিভিন্ন ধর্মীয় স্থাপনা রক্ষায় পাহারা দিচ্ছেন। পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধি কল্পে লিফলেট বিতরণ করছেন তারা। জয়পুরহাট সদর উপজেলার বম্বু ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের সাথে সাক্ষাৎ করে খোঁজ খবর নিয়েছেন ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকালে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বম্বু ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ সংখ্যালঘুদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে সার্বক্ষণিক পাশে থাকার আশ্বাস দেন ও তাদের মাঝে খাবার বিতরণ করেন। কোটা আন্দোলনকে ঘিরে সংঘটিত সহিংসতায় নিহত বীর শহীদদের রুহের মাগফিরাত কামনা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুস্থতা কামনা করে গাইবান্ধায় গ্রামীণ ব্যাংকের প্রধান শাখা সহ জেলার বিভিন্ন শাখায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে ব্যাংকের কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চলমান পরিস্থিতিতে স্থিতিশীলতা বজায় রাখতে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সেনা কর্মকর্তা, স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দ এসব সভায় উপস্থিত ছিলেন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন নুরুন্নাহার লিজা।
শান্তি শৃঙ্খলা ও পরিস্থিতি স্বাভাবিক রাখতে নোয়াখালী জেলার বিভিন্ন উপজেলায় বিশেষ আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল থেকে রাত পর্যন্ত জেলার চাটখিল, সোনাইমুড়ি ও বেগমগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা কার্যালয়ের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন lieutenant colonel Mohammad Ashraf Uddin P S C ও মেজর মোহাম্মদ তানভীর রহমান। গতকাল কুমিল্লা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে কুমিল্লা জেলা প্রশাসক সম্মেলন কক্ষে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দরা মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ মুশফিকুর রহমান সভায় সভাপতিত্ব করেন। জামালপুরে সাম্প্রতিক পরিস্থিতি উত্তরণে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সেনাবাহিনীর উনিশ পদাতিক ডিভিশনের জিওসি ও Ghatail area commander major general Hussain Mohammad Mashiur Rahman. কুষ্টিয়ায় সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসনের যৌথ আয়োজনে আইনশৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। যশোর সেনানিবাসের পঞ্চান্ন পদাতিক ডিভিশনের মেজর জেনারেল মোহাম্মদ মাহবুবুর রশিদ এর সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে জেলা প্রশাসক এহতেশাম রেজা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ময়মনসিংহে শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা ও সম্প্রীতি রক্ষায় ধর্মীয় এবং ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। গতকাল বিকেলে ময়মনসিংহ প্রেস ক্লাবের উদ্যোগে ক্লাব মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মাদারীপুরের হিন্দু সম্প্রদায়ের ভয়ভীতি দূর করার লক্ষ্যে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা জেলার হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়ী ও নেতাদের সাথে সৌহার্দ্য বন্ধন সভা করেছে। গতকাল সন্ধ্যায় মাদারীপুর শহরে পুরান বাজারের রাধা গোবিন্দ মন্দিরে এ সভা অনুষ্ঠিত হয়। লক্ষ্মীপুরে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের ব্যক্তিদের নিয়ে আইন শৃঙ্খলা বিষয়ক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে জেলা প্রশাসক সুরায় জাহানের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল শফিকুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক দলের নেতৃবৃন্দ। নরসিংদীতে চলমান সার্বিক পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় সভা করেছে নরসিংদী জেলা প্রশাসন। গতকাল জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আলমের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনী নরসিংদীর commanding officer lieutenant colonel Fahim Mahbub, জেলা আনসার অ্যাডজুটেন্ট জাহিদুল ইসলাম ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। শান্তি শৃঙ্খলা রক্ষায় পিরোজপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে পিরোজপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুর রহমানের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সপ্তম পদাতিক division Barishal area general officer commanding major general Abdul Kayum Molla. Nurun Haliza, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্রদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করেছে বগুড়ার ছাত্র সমাজ। গতকাল বগুড়া জেলা স্কুল মাঠে এই মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করা হয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বগুড়া জেলা শাখা নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মাদারীপুরের শিবচরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থীদের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় শিবচর উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সংগঠনের আয়োজিত মোমবাতি প্রজ্বলন মিছিলটি কলেজ মোড় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিবচর উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে গতকাল সন্ধ্যায় বরগুনা সরকারি কলেজ প্রাঙ্গণে শহীদ মিনারের বেদিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মোমবাতি প্রজ্বলন করেন। এ সময় তারা শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন। শেরপুরে গতকাল রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এ সময় শেরপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সহ কয়েক শত শিক্ষার্থী উপস্থিত ছিলেন। পরে শহরে একটি আলোর মিছিল বের করা হয়। কল্যাণকর কাজের সাথে জড়িত থাকার প্রত্যয়ে রাজশাহীতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা গাছের চারা বিতরণ করেছেন। গতকাল মহানগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে শিক্ষার্থীরা সাধারণ মানুষের মাঝে শতাধিক ফলদ, বনজ ও ভেষজ গাছের চারা বিতরণ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী কলেজের বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় ভোক্তা অধিকার অধিদপ্তর ও সচেতন ছাত্র সমাজকে সাথে নিয়ে বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করা হয়। আজ সকালে চুয়াডাঙ্গা বড় বাজারে কাঁচামালের আড়ত, মাছ ও মাংসের পাইকারি ও খুচরা বাজারে এই সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হয়। টাঙ্গাইল জেলার উপর দিয়ে প্রবাহিত প্রধান নদীগুলোর পানি আবারও বৃদ্ধি পাচ্ছে। হঠাৎ করে আবারও প্রধান নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যার আতঙ্কে ভুগছেন নদীর পাড়ের গ্রামগুলোর বাসিন্দারা। আজ সকাল নয়টায় টাঙ্গাইল পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় ঝিনাই নদীর পানি জোকারচর পয়েন্টে আট সেন্টিমিটার, ধলেশ্বরী নদীর পানি এলাসিন পয়েন্টে সাত সেন্টিমিটার এবং ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি পোড়াবাড়ি পয়েন্টে পাঁচ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।